রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আল্লাহ আসরের নামাজের সময় কুরআনের পাখিদেরকে নিয়ে নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নাই, আল্লাহ যারা সারাদিন মাদ্রাসার মধ্যে কোরআন পড়ে, হাদিস পড়ে, পবিত্র জবান দিয়ে কুরআনের পাখিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুইটি হাত তুলে দিয়েছি, দয়া করে মায়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের পরিবার, আপনজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পীর উস্তাদ যারা আমাদেরকে ভালোবাসে, আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে গেছে ঈমান নিয়ে, রব্বুল আলামিন সবাইকে কবর দেশে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ বিদেশ থেকে প্রবাসী ভাই তার শ্বশুরের জন্য দোয়ার আয়োজন করেছিল আল্লাহ মাদ্রাসার নিষ্পাপ কুরআনের পাখিদের জন্য মেহমানদের ব্যবস্থা করেছিল আল্লাহ। রব্বুল আলামিন আজমির ভাইয়ের শ্বশুর দুনিয়ার মধ্যে বেঁচে নাই গো আল্লাহ, তার শ্বশুরের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আজমির ভাই বিদেশ থাকে আল্লাহ, তার জানে মালে বরকত দান করে দাও, সুস্থ সবল সুন্দর জীবন দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, পেরেশানিগুলো দূর করে দাও। আল্লাহ ব্যবসা দিয়েছে গো আল্লাহ, ব্যবসার মধ্যে উন্নতি দান করে দাও। সকল প্রকার আপদ বিপদ থেকে তাকে তার বাবাকে তুমি হেফাজতে রেখে দিও আল্লাহ। রব্বুল আলামিন তার বাবাও বিদেশ থাকে আল্লাহ, উভয়জনকে নেক হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আজমির ভাইয়ের মা একটু অসুস্থ, তোমার রহমতের চিকিৎসা দিয়ে তাকে পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও। রব্বুল আলামিন আজমির ভাইয়ের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। স্ত্রী, মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার মধ্যে যারা দান করে, সাহায্য করে, সহযোগিতা করে, রব্বুল আলামিন জান দিয়ে, মাল দিয়ে, বুদ্ধি দিয়ে পরামর্শ দেয়, সকলের খেদমত কবুল আর মঞ্জুর করে নাও। সকলের জানে মালে তুমি বরকত দান করে দাও। আল্লাহ আজমির ভাই এবং তার স্ত্রী, মা বাবা, পরিবার, আপনজন, আত্মীয় স্বজনদের মনের নেক স্বপ্নগুলো পূরণ করে দিও আল্লাহ, সকল সমস্যাগুলো সমাধান করে দিও আল্লাহ। বিশেষ করে তার শ্বশুরকে তুমি কবর দেশে ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দাও।